যে আল্লাহ সুফানা কিছু বান্দাকে দেখে লজ্জা করবেন আল্লাহ পাক লজ্জা করবেন তাদেরকে শাস্তি দিতে আল্লাহ লজ্জা করবেন তাদেরকে শাস্তি দিতে আল্লাহ আল্লাপকে লজ্জাবোধ হবেন চিন্তা করতে পারে কারা তারা বলা হচ্ছে তারা সেই সব মানুষ যারা কালো কালো চুল কালো দাড়ি নিয়ে ইবাদত শুরু করেছে কালো চুল কালো দাড়ি নিয়ে ইবাদত শুরু করেছে ইবাদত করতে করতে এটা সাদা হয়ে গেছে তার মানে শাহেক মানে কিন্তু বৃদ্ধ শাহেকের অনেক অর্থ হয় শাহেক মানে পণ্ডিত স্কলার শাহেক মানে কিন্তু বৃদ্ধ তা আমরা তোয়া করি আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক আমাদেরকে সব দিক থেকেই সুস্থতার সাথে আল্লাহর ইবাদত করতে করতে শায়েফ হওয়ার দান অভিজ্ঞান করে আমিন এখন প্রসঙ্গে আসি যে ইসলাহী মাহফিলটা হচ্ছে আপনাদের এখানে বেশ কয়েকদিন থেকে কয়দিন হলো আজকে পঞ্চম তো মাসে আছি সিরাতের মাহফিল হচ্ছে এটা আবার খুবই আনন্দের কারণ সিরাত কেন্দ্রিক দীর্ঘ মেয়াদী কিছু কাজ করার পরিকল্পনা আছে ইনশাল যতই সিরাত পড়ি ততই মনে হয় যে এই সিরাতের আলোটাই মানুষের মধ্যে বেশি ছড়ানো দরকার কোরআন কোরআনের তিলাওয়াত কোরআনের ভাষা কোরআনের ব্যাকরণ কোরআনের তরজমা এইগুলো যদি ছড়ানো যায় আমাদের এই বাংলার মানুষের মধ্যে ইনশাআল্লাহ একদিন না একদিন দিন কায় না ছড়ানো পর্যন্ত হবে না যতই ডাউন করি না কেন লাভ নাই হার্ট টু হার্ট কোরআন থাকতে হবে লিস্ট কোরআন আমরা পড়ে বুঝতে পারি এই পর্যায়ে যেতে হবে আমরা মক্তব করছি মাসা আল্লাহ অনেকেই মক্তব নিয়ে খেদমত পড়ছেন কিন্তু ওরা যখন আবার স্কুলে ভর্তি হচ্ছে তারা কোরআন হারিয়ে ফেলছে আবার কলেজে পড়তে যাচ্ছে সেখানে কোরআন থেকে তারা সরে যাচ্ছে শুধু মক্তব না আমাদের দরকার ইসলামিক বিশ্ববিদ্যালয় আমাদের দরকার শহরে শহরে ইসলামিক বিশ্ববিদ্যালয় এবং জেনারেল শিক্ষিত মানুষের সংখ্যা বাংলাদেশে প্রায় সেভেন্টি পারসেন্ট আরও বেশি হবে আমি কম করে বললাম আমরা টোয়েন্টি থার্টি পারসেন্ট মানুষ মসজিদ মাদ্রাসা তালেবিল তলাবুল এল আল মুজাহাদা ফি তরিক এল এগুলোর সাথে আছে বাকি সেভেন্টি পার্সেন্ট একটা হিউজ কমিউনিটি আমরা মসজিদ মাদ্রাসা শায়েখ ওস্তাদ তলাবুল এল এগুলো থেকে দূরে থাকে এই সেভেন্টি পার্সেন্ট মানুষকে কীভাবে কোরআন শেখানো যায় এই ফিকিরটা করতে হবে আল্লাহ পাক অফিক দান করুন তো এই জন্য দরকার কোরআনে কিছু কোর্সেস কোরআনে কোরআনের দার্স কোরআন শিক্ষার কার্যক্রম চালু করা একদিন মসজিদে এসেছি নট নেসেসারি মানে নট এনাফ নেস বাট নট এনাফ এটা যথেষ্ট না আমাদেরকে এভাবেই তিন মাস এসে কোরআন শিখতে হবে আরও দু এক মাস সময় বাড়িয়ে দিয়ে কোরআনের তর্জমা এরাবিক গ্রামার কিছু শিখতে হবে তখন গিয়ে একটা পরিবর্তন দেখা যাবে চল আল্লাহ পাক অফিক দান করুন কারণ কিছু সমস্যা আছে আমাদের সেটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থায় জেনারেল শিক্ষা এবং ইসলামিক শিক্ষা আলাদা করে দেওয়া হয়েছে মালয়েশিয়ার মতো কান্ট্রি সব দিক থেকেই ডেভেলপ করেছে তারা শুধু টলেস্ট বিল্ডিংই নির্মাণ করে নাই তারা শিক্ষা ব্যবস্থায় এমন একটা নীতি চালু করেছে যে একজন কলেজ পড়ুয়া ছাত্র ইমার মধ্যে করতে পারে ছোট থেকেই সে এভাবেই পড়াশোনা করে উঠে আসছে এটা আমরা করতে পারতাম এটা আমাদের যারা দায়িত্বশীল আছেন শিক্ষা বিভাগে যারা আছেন রাষ্ট্র যারা আছেন তারা করতে পারতেন এবং আপনাদের করা উচিত বটে আর আজকে আমাকে টপিক দেওয়া হয়েছে নবী সাল্লিমসাল্লামের নেতৃত্বের গুণাবণী তো এই টপিকটা এতই ক্রিটিক্যাল ওনারা আমাকে বলেছেন দশটা থেকে এগারোটা পয়েন্টস আপনি বলেন তো আমি শুধু গাড়িতে লিখতে লিখতে আসছিলাম তো দেখলাম যে আঠারো থেকে বিশটা হয়ে গেছে নিয়ে লিখতে থাকলে পঞ্চাশটার কম হবে না নেতৃত্বের গুণাবলী গুণাবণী নবিস্লাহ আলিমসাল্লাম কিভাবে তার নেশনকে লিড দিয়েছেন তো লিডিং লিডারশিপের প্রথম তার যে একটা ভিশন ছিল সেটা হলো সবাইকে শিক্ষিত করতে হবে এমন একজন সাহাবি আপনি খুঁজে পাবেন না যিনি কোরআন এবং সুন্নার জ্ঞান জানেন না একজন সাহাবিও নাই এমনকি আবু সুফিয়ান যিনি একদম শেষে গিয়ে ইসলাম পবুল পড়েছেন কখন ওই যে মক্কা বিজয়ের আগে আগে তিনিও শেষ বয়সে যখন রোমকদের সাথে যুদ্ধ করছিলেন ইয়ারমুকের যুদ্ধ সেই যুদ্ধে কিন্তু তার একটা বড় ভূমিকা ছিল তিনি একটা বড় ভূমিকা রেখেছেন ইয়ারমুখের যুদ্ধে মানে এক পর্যায়ে মুসলিমরা জিতে যাচ্ছিল কিন্তু রোমকদের পাল্টা আক্রমণে মুসলিমরা ছত্রভঙ্গ হয়ে পড়ে এবং মুসলিমদের রমণীদের যে ক্ষেমা আছে মানে তাবু এই পর্যন্ত কুফার সৈন্য চলে আসছিলো এই সময় আবু সুফিয়ান রদিউল্লাহ খান একটা জোরালো ভূমিকা রেখেছে এবং তার সাথে ছিলেন ইক্রিমা বিন আবি জাহেদ আবু জাহেদের ছেলে ইকরিমা রদিউল্লাহ মানুষের লাইফটা আসলে কেমন যার বাবা জাহান তার ছেলে যান না আর ইগ্রিমার বলছেন যে আমি সারা জীবন রসুলের এগেনস্টে যুদ্ধ করেছি আর আজকে কে আছো আমার সাথে মৃত্যুর বায়াত করতে পারো কে আছো আমার সাথে মৃত্যুর বায়াত করতে পারো তারপর তিনি আগ্রাসী আক্রমণ চালিয়ে রোমকদের যে দুর্গগুলো মানে শেল ওদের তো যুদ্ধ নীতি খুব উন্নত ছিল সেগুলো ভেদ করে সামনে চলে যান এটা টার্নিং পয়েন্ট ছিল ইয়ারমুকের মুখের আমি যেটা বলছিলাম আমাদের টপিক ইয়ারমুকের যুদ্ধ না যে আবু সুফিয়ান মানুষ শেষ বয়সে ইসলাম কবুল করার পরেও মসজিদে বসে বসে কান্নাকাটি করতেন আর বলতেন যে হ্যাঁ ক্যালামুর হ্যাঁ দ্যা ক্যালামুরব্বি এটা আমার রবের কালাম এটা আমার রবের কালাম আপনি একজন সাহাবিও খুঁজে পাবেন না যিনি কোরআন এবং সুননার জ্ঞান থেকে দূরে ছিলেন কিন্তু আমরা দুর্ভাগ্যজনক এখন অনেকে ইসলামের জন্য জীবন দিতে চাই বাট কোরআন পড়তে জানি না মন আমরা ইসলামের জন্য জীবন দিতে চাইছি এই প্রেরণা আমাদের সবার মধ্যে একটু একটু কাজ করে কম বেশি কারো আবেগে কারো বিবেকে বেশিরভাগ মানুষের আবেগেই করে তবে নবী সালাম আবেগই নবী ছিলেন না তিনি খুবই ডিপ্লোমেটিক পার্সন ছিলেন তিনি বুঝে কাজ করতেন কি করতে যাচ্ছি কেন করতে যাচ্ছি আমরা ওদিকে আসছি তো প্রথম পয়েন্টটা টাচ করতে চাই শিক্ষার মধ্যে কোরআন ঢোকাতে হবে এখন যারা আমরা শিখতে পারি নাই দীর্ঘদিন আমরা কি করবো এই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট জেনারেল কমিউনিটির জন্য কোরআন শিক্ষার কার্যক্রম চালু করব ইনশাআল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতা চাই এবং অংশগ্রহণ চাচ্ছি কিছু কিছু নতুন নতুন কোর্সেস আসছে এখন এগুলো দিয়ে মোটামুটি ছয় মাসের মধ্যে কোরআনের বেসিক নলেজ শেখানো যায় অ্যারাবিক গ্রামার শেখানো যায় আমি এগুলো নিয়ে ঘাটাঘাটি করছি আলহামদুলিল্লাহ এই কোরআনের মধ্যেই আলহামদুলিল্লাহ মাত্র দুইশো থেকে দুইশো পঞ্চাশটা মাসদার আছে ফেল আছে যেগুলো দিয়ে কোরআনের প্রায় চল্লিশ হাজার শব্দ তৈরি করা যায় চল্লিশ হাজার শব্দ আর এই কোরআন ক্যারিমে মোট শব্দ আছে আটাত্তর হাজার প্রায় আটাত্তর হাজার একজাক্টলি সাতাত্তর হাজার আটশোটা প্রায় আটাত্তর হাজার এই আটাত্তর হাজারের মধ্যে চল্লিশ হাজার শব্দ আপনি মাত্র দুইশো পঞ্চাশটা মাসদার থেকে বের করতে পারবেন এগুলো ওলামায় কেরাম বুঝবেন আর কি আমি জাস্ট টাচ করছি মানে কোরআন নিয়ে অনেক থিসিস গবেষণা হচ্ছে অনেক কোর্সেস লঞ্চ করা হচ্ছে চেষ্টা করব এগুলোকে বাংলা ভাষায় অনুবাদ করে হলো আপনাদের পর্যটন পৌঁছানোর আল্লাহ তো অফিক দান করবো আর খেদমত দরকার সিরাতের খেদমত সিরাত প্রত্যেক যুবকের অন্তরে অন্তরে মুখস্থ থাকা চাই সিরাতের খেদমত এ শুনেই আমার ভালো লাগছে যেখানে সিরাতুল নবী সাল আলী আসাল্লাম কেন্দ্রিক আমরা আলোচনা করছি সিরাত এত চমৎকার এত গভীর এত মানে ইমোশনাল সিরাত পরে যদি কেউ ওমরাহ করে এবং রসিস আরিফ আসালামের রওজা জিয়ারত করে সে যে আবেগ অনুভূতি আর ফিলিংসটা পাবে সিরাত না পড়া মানুষ সেটা পাবে না সিরাত পরে যদি আপনি সিরাতের সাথে সংশ্লিষ্ট স্থানগুলো জিয়ারা করেন তাহলে যে ফিলিংসটা পাবেন সিরাত না পড়ে পাবেন আর কোরআন এবং সুনার কুরানের আয়াতগুলো এবং হাদিসগুলো কোনটা কোন প্রেক্ষাপটে কখন কিভাবে নাজিল হয়েছে এটা বোঝার জন্য সিরাত লাগবে আদারওয়াইজ আমরা কোরআন শুননা হাতে নিয়েও বিভ্রান্ত হতে পারি সিরাত একটা উপন্যাস একজন মহামানবের উপন্যাস যে উপন্যাসটা তিনি নিজ হাতে লিখেন নাই লিখেছেন আল্লাহর সিরাত একটা উপন্যাস এটা সেই ব্যক্তি লিখেননি যাকে নিয়ে সিরাত বরং এটা লিখেছেন তার রব আল্লাহ রবুর আলমী সিরাত উল্নমী সাল তো সিরাতের অনেক পার্ট আছে সিরাত এবং দাওয়াত সিরাতের আলোকে দিন কায়েম সিরাতের আলোকে সন্ধ্যা সিরাতের আলোকে আসবাবুল নজুন অনেক পাঠ হতে পারে সিরাতের আলোকে গাজওয়া সিরাতের আলোকে সরিয়া সিরাতের আলোকে জিহাদ সিরাতের আলোকে দাওয়াত অনেক কিছু হতে পারে তো আমরা চাচ্ছি সিরাতের একটা প্যানেল তৈরি করতে মানে সিরাত বিশেষজ্ঞ প্যানেল এখান থেকে অনেক ভালো ভালো অনেক বড় বড় ওলামায় ক্রাম এবং অনেক ভালো ভালো তলে প্যান আসবেন যাদের নিয়ে একটা প্যানেল করা যায় করে সিরাতের ছোট থেকে ছোট থেকে ছোট বড় থেকে বড় বিষয়গুলোকে নিয়ে আলাদা আলাদা করে আমরা রেডি করতে পারি সিরাতের উপরেই দেখা ঠিক আছে তো আমার আছে আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তৌফিক দান করেন এবং সিরাত নিয়ে কাজ করতে ইচ্ছুক এমন যুবক ভাই বা যারা তালেবাহন আছেন বা যারা এখনো পড়াশোনা করছেন বা ওলামাই গ্রাম যদি এগিয়ে আসেন পরামর্শ দেন আমি খুব উপকৃত হওয়ার যারা আল্লাহ একটা অফিক দান করুন একটা কোরআন একটা সিরা আর একটা দরগা হলো তাস্কিয়া এটা কি আমি শূন্য না বলে তাস্কিয়া শব্দটা বলেছি এই কারণে অনেকে আমরা সুন্নার উপর আমল করি বাট তাসকিয়া নাই অনেকে সুন্নার উপর আমল করি দাড়ি রেখেছি টুপি পড়ছি পাগড়ি পড়ছি আমরা এমন কোনো শূন্য নাই আমলে বাদ দিচ্ছি এমন কোনো শূন্য নাই দু রেখা তাহিয়াতুল মসজিদ পড়ছি তাহিয়াতুল অজু পড়ছি বাট তাসকিয়া নাই তাস্কিয়া কি আত্মশুদ্ধি তাসকিয়া মানে কি আত্মশুদ্ধি আর তাস্কিয়া যে আমাদের নাই এটা বোঝার জন্য অনলাইন যথেষ্ট অনলাইনে ফেসবুকে ঢুকলেই বোঝা যায় আমাদের তাস্কিয়ার কি অবস্থা এখানে অনেক সময় একজন আলেম আর আলেমকে যে বাসায় গালি দিচ্ছেন তাতে আপনারা পরকালে আল্লাহর কাছে কি জবাব দিবেন সেটা চিন্তা করতে হবে তাস্কিয়ার সাথে এগুলোর কি সম্পর্ক বাবা মা ভাই বোন জ্ঞাতিগুষ্টি থুলে গালি দিয়ে ধুয়ে দিচ্ছে তো যদি লামায় লামায়ামদের কেউ এই কাজগুলো করে থাকেন তাহলে সাধারণ জনগণ কি করবে কাদেরকে দেখে তারা শিখবে ইসলাম ইস্যু পাগল হয়ে গেছে আমরা মন চাইলে একটা কমেন্ট করে দিলাম মন চাইলে একটা গালি দিয়ে দিলাম মন চাইলে একটা শেয়ার দিয়ে দিলাম এটার পরিপ্রেক্ষিতে উম্মার মধ্যে যে বিভক্তি বাড়ছে এবং প্র্যাকটিসিং মুসলিমদের সম্পর্কে জেনারেলদের যে একটা বিরূপ ধারণা সৃষ্টি হচ্ছে আর যারা ইসলাম ইসলামের দিকে আসতে চায় ওরাও আসার আগে আবার চিন্তা করছে দশ বার যে বাবা যাবো কি যাবো না তো আমাদের আমাদের চরিত্র পরিশুদ্ধ করতে হলে তাস্কিয়া দরকার তাস্কিয়া মানে তাস্কিয়া মানেটা কি অনেকে এটাকে সাথে সম্পৃক্ত করে দেয় সুফি ইজম তাস্কিয়া এগুলো ইসলামের কোন শত্রু শত্রু হয় না এটা মানুষকে আধ্যাত্মিকত্ব শেখায় বরং সন্ন্যার উপর আমল করার একটা প্রেরণা তৈরি করে এবং মনটাকে পরিশুদ্ধ করে ধরেন আমি সারা জীবন সারাদিন অনেক সোনার উপর আমল করছি কিন্তু আমার এক ভাইকে আমি হিংসা করি আর হিংসা হিংসা না করলে অনলাইনে তাকে হিংসা করতে হবে যেমন সুদ না খাইলে কেউ অর্থনীতি চালাতে পারে না সুদ এখন ফরজ হয়ে গেছে ঠিক রকম অবস্থা আল্লাহ মাফ করো তো আমি যদি সোনার উপর আমল করি কিন্তু আপনাকে হিংসা করি তাহলে লাইলাতুল তুল আর মতো রাত্রেও আমি ক্ষমা পাচ্ছি না আল্লাহ বলছেন সবাইকে আল্লাহ মাফ করে দিচ্ছেন এই হিংসুক ব্যতীত তাহলে কি আত্মশুদ্ধি ওই এটা আজকে টপিক না আমি বলছি তিনটা জায়গায় ফোকাস করতে হবে খুব বেশি কোরআনের শিক্ষা স্পেশালি জেনারেলদের মধ্যে কারণ মাদ্রাসা শেখানো হচ্ছে বাট জেনারেলরা পাচ্ছেন না এবং শিক্ষাটাকে সহজ করে দেওয়া সহজ লভ্য করা সহজ করা যাতে ঘরে ঘরে হার্ট টু হার্ট আমরা কোরআনটা পৌঁছাতে পারি শুধু তিলাওয়াত নয় তিলাওয়াতের সাথে অবশ্যই অর্থ বোঝা শুধু তেলাওয়াত করলে অবশ্যই নেকি পাবেন আপনি প্রত্যেক হরফে দশ নেকি করে কিন্তু এটাতে কোরআনের হক পরিপূর্ণ আদায় হয় না কোরআনের মূল মেসেজটা আমরা পাচ্ছি না আর দুই নাম্বার হচ্ছে সিরাতের শিক্ষা সিরাতের ব্যাপক প্রচার প্রসার আর তিন নম্বর তাস্কিয়া সৈন্যভিত্তিক জীবনযাপন এবং তাস্কিয়া তাস্কিয়ার জন্য দরকার আত্মশুদ্ধি বলা মানুষের সহবত আত্মশুদ্ধি বলা মানুষের সহবত এই মানুষ খুঁজে বের করা একটা চ্যালেঞ্জ এই মানুষগুলো খুঁজে পেতে হলেও তাক একটা ভাগ ভালো ভাগ্য লাগবে কারণ দিন শেষে বুঝতে পারছি যে কেউ যদি জাহেল থাকে এটাও তাক ছিল কেউ যদি হকপন্থী আলেমের সহবত পেয়ে যায় এটাও তাক ছিল কিছু করার না এটা তাক কেউ পাবে কেউ পাবে না কিন্তু চেষ্টা যে করবে আল্লাপাক তাকে মিলায় দিতেও তো পারেন দিন দিন এরকম আত্মশুদ্ধিতে পরিপূর্ণ ওলামায় কেরামদের সংখ্যা কিন্তু কমছে আপনি খেয়াল করেছেন কমছে যে ব্যক্তি হক বাতিলকে পার্থক্য করে দেয় যে ব্যক্তি অন্যের শুভাকাঙ্ক্ষী যে ব্যক্তি উম্মার ঐক্য চায় যে ব্যক্তি নিজে যা বলে তার উপর আমল করে যে ব্যক্তি অন্যকে আল্লাহর দিকে ডাকে যে ব্যক্তি নিজে হারাম খায় না যে ব্যক্তি আলেমদের মাঝে বিভেদ সৃষ্টি করে না যে ব্যক্তি মানুষের মানুষকে নবী সাল্লাহ আনী রেখে যাওয়া সুন্নতের দিকে ডাকে যার অন্তরটা পরিষ্কার ভিতরে কোনো হিংসা নাই কোনো অহংকার নাই কোনো গিবর তহমত কিছু নাই এরকম মানুষ এরকম আলম খুঁজে কথা কথা শুনে আপনাদের লাগে উচিত নয় আপনাদের চোখে পানি আসা উচিত এই কথা তিনটা ওলামে গ্রামদের জন্য আমরা অনেক ওলামে গ্রামকে দেখেছি টাইটেল পাস অন্তরটা হিংসা দিয়ে ভর্তি আছে এতে আপনি ইগোতে নিয়েন না বরং আপনার চোখ দিয়ে পানি পরা উচিত বিকজ আপনার হিসেব আগে হবে তিনজন ব্যক্তিকে দিয়ে যাহার নাম উদ্বোধন করা হবে শহীদ দাতা দানশীল আলেম আমি এমন অনেক গোলাময় গ্রামকে দেখেছি যাদের কথাবার্তা চলাফেরা এবং ওঠা বসাতে অহংকার স্পষ্ট কেবল অহংকার স্পষ্ট আর আলহামদুলিল্লাহ আমি এমন অনেক গোলামে গ্রামের সহমত পেয়েছি যারা আল্লাহর অলি যারা আল্লাহর বলি তো এখন এই পর্যন্ত যাওয়াটা আপনার জন্য চ্যালেঞ্জ আল্লাহর কাছে অনেক দোয়া করতে হবে এবং নিজের অন্তরটাকে নিউট্রাল রাখতে হবে দিকে বায়াস্ট হয়ে যাওয়া যাবে না নিউট্রাল রাখলেই ইনশাআল্লাহ তাহলে আপনি বুঝতে পারবেন যে কে হকের উপর আছে কে আল্লাহ বাক আমাদের সবাইকে আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষের সহবর দান করে না আর আমাদেরকেও সেই আত্মশুদ্ধি অর্জন করা তো অফিজ দান এই তিনটা জায়গায় খুব বেশি ফোকাস করা দরকার সিরাত নিয়ে দুটো কথা বলে আমি আমার টপিকে আসছি আজকে সবগুলো আলোচনা করব না কারণ আপনাদের জন্য একটা সুখবর আছে আমার জন্য সুখবর ইনশাআল্লাহ আগামীকাল আমি আবার আসবো যাও যে যে অংশটুকু বাকি আছে এই অংশটুকু আমরা আগামীকাল শেষ করব আগামীকাল আমাদের এখানে একজন অস্তাস আসবেন তার আগে বা তারপরে যদিও কালকে আমার ডেট নাই আমি চেয়ে নিয়েছি এটা কারণ আমি সিরাত পড়তে গিয়ে দেখেছি যে এটা এক লেকচারে কোনোদিনও আলোচনা শেষ করা যাবে না এই সিরাতের উপরে আলোচনা করতে হলে আমার চব্বিশটা ক্লাস দরকার একটু এই জায়গাটা শোনেন এই পুরো সিরাত আমার হাতে একটা পাতলা সিরাতের বই আছে সিরাতে খতাম্বিয়া তারপরে অনেকেই জানেন এই বইটা পড়েছেন আল্লামা শফি রাহিমাহুল্লাহ রচিত অনবদ্য একটা কিতাব কলেবর ছোট কিন্তু অনেক গভীর কথা এরকম সিরাতের অনেক বই আছে আলহামদুলিল্লাহ আমার আমার বাসাতে মোটামুটিভাবে পনেরো বিশ হাজার টাকার সিরাতের বই আছে অনেক এটা কিছুই না পনেরো বিশ হাজার টাকার বই আমাদের ওস্তাজরা কোনো একটা সফরে গেলে একসাথে দুই তিন লাখ টাকার বই কেনে হ্যাঁ আমাদের ওস্তাজরা এই তো বেশি দূর না আপনাকে আপনি আপনি মার্কাজুর দাওয়ায় গিয়ে দেখেন সাইকরা যখন সফরও যান তখন মনে হয় দুই তিন লাখ টাকার বই কিনেন তাদের কাছে বইয়ের কিন্তু অভাব নাই একটা লম্বা ঘর ভর্তি পুরো বই আর বই কিন্তু এতগুলো বই থাকা সত্ত্বেও তারা প্রত্যেক সফরে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার বই কিনেন তো এটা এমন কিছু না আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে আপনারাও এগুলো সংগ্রহে রাখতে থাকেন ইনশাল্লাহ আপনার সিরাতের কলেবর বৃদ্ধি পাবেন